খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, চৌম্বক ক্ষেত্রগুলির রহস্যময় উৎস প্রকাশ করলে একটা মহাজাগতিক ধাঁধার ডার্ক ম্যাটারের চাবিকাঠি পাওয়া যাবে। বিজ্ঞানীরা বলছেন, আমরা জানি না কিভাবে চৌম্বক ক্ষেত্র গঠিত হয়। এখন নতুন তাত্ত্বিক গবেষণা বলে যে কিভাবে আমাদের মহাবিশ্বের অদৃশ্য অংশ আমাদের একটি আবিষ্কার করতে সাহায্য করতে পারে, এমনকি বিগ ব্যাং এমনকি বিগ ব্যাংয়ের এক সেকেন্ডের মধ্যে একটি আদিম সৃষ্টির পরামর্শ দেয়। কসমস জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্ধকার পদার্থের মিনি হ্যালোগুলি আদিম চৌম্বকীয় ক্ষেত্রের অত্যন্ত সংবেদনশীল প্রোব হিসাবে কাজ করতে পারে। সীসা দ্বারা পরিচালিত এবং ফিজিক্যাল রিভিউ লেটার্স জার্নালে প্রকাশিত একটি তাত্ত্বিক গবেষণা থেকে এটি উঠে এসেছে। বিশাল স্কেলে উপস্থিত চৌম্বক ক্ষেত্র মহাবিশ্বের সর্বত্র পাওয়া যায়। যাই হোক, তাদের উৎস এখনও পণ্ডিতদের মধ্যে বিতর্কের বিষয়। একটি চমকপ্রদ সম্ভাবনা হলো যে চৌম্বক ক্ষেত্রগুলি মহাবিশ্বের জন্মের কাছাকাছি উদ্ভূত হয়েছিল, অর্থাৎ তারা আদিম চৌম্বক ক্ষেত্র। গবেষণায় গবেষকরা দেখিয়েছেন যে যদি চৌম্বকীয় ক্ষেত্রগুলি প্রকৃতপক্ষে আদিম হয়, তবে এটি ছোট স্কেলে অন্ধকার পদার্থের ঘনত্বের বিভ্রান্তি বৃদ্ধি ঘটাতে পারে। এই প্রক্রিয়ায় চূড়ান্ত প্রভাব হবে ডার্ক ম্যাটারের মিনি হ্যালোস গঠন, যা শনাক্ত করা হলে চৌম্বক ক্ষেত্রের একটি আদিম প্রকৃতির দিকে ইঙ্গিত করবে। সুতরাং একটি আপাত প্যারাডক্সে আমাদের মহাবিশ্বের অদৃশ্য অংশটি দৃশ্যমান একটি উপাদানের প্রকৃতির সমাধান করতে কার্যকর হতে পারে। গবেষণার লেখক সিসার প্রাঞ্জল রালেঙ্গারের ব্যাখ্যা করেন, কসমসের মধ্যে চৌম্বক ক্ষেত্র সর্বব্যাপী। তাদের গঠন সম্পর্কিত একটি সম্ভাব্য তত্ত্ব পরামর্শ দেয় যে এখন পর্যন্ত পর্যবেক্ষণ করা আমাদের মহাবিশ্বের প্রাথমিক পর্যায়ে এটা কিন্তু উৎপাদিত হয়েছিল। যাই হোক, পদার্থবিজ্ঞানের আদর্শ মডেলে এই প্রস্তাবটি কিন্তু ব্যাখ্যা নেই। এই দিকটির উপর আলোকপাত করতে এবং প্রাথমিক চৌম্বক ক্ষেত্র শনাক্ত করার একটি উপায় খুঁজে বের করার জন্যে এই কাজের সাথে ওনারা একটি পদ্ধতি ব্যবহারের প্রস্তাব করেন, যা পরোক্ষ হিসাবে সংজ্ঞায়িত করতে পারে। ওনাদের দৃষ্টিভঙ্গি একটি প্রশ্নের ওপর ভিত্তি করে, অন্ধকার পদার্থের ওপর চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাব কি? জানা যায় সরাসরি কোনো যোগাযোগ নেই, তবুও রালেঙ্গার যেমন ব্যাখ্যা করেছেন, একটি পরোক্ষ আছে যা মহাকাশের মাধ্যমে ঘটে। আদিম চৌম্বক ক্ষেত্র আদিম মহাবিশ্বে ইলেকট্রন এবং প্রোটনের ঘনত্বের বিভ্রান্তি বাড়াতে পেরেছিল। যখন এগুলি খুব বড় হয়ে যায়, তারা নিজেরাই চৌম্বক ক্ষেত্রগুলিকে প্রভাবিত করে। এর পরিণতি হলো ছোট স্কেলে ওঠানামার দমন। রালেঙ্গার ব্যাখ্যা করেছেন, গবেষণায় ওনারা অপ্রত্যাশিত কিছু দেখারই চেষ্টা করেছেন। ব্যারিয়ন ঘনত্বের বৃদ্ধি মহাকর্ষীয়ভাবে পরবর্তীতে বাতিল হওয়ার সম্ভাবনা ছাড়াই অন্ধকার পদার্থের বিভ্রান্তির বৃদ্ধিকে প্ররোচিত করেছিল। এর ফলে ছোট স্কেলে তাদের পতন ঘটেছিল, ডার্ক ম্যাটারের মিনি হ্যালো তৈরি করেছে। এর পরিণতি লেখক চালিয়ে যান, যদিও ব্যারিয়নিক পদার্থের ঘনত্বের ওঠানামা বাতিল করা হয়, তবে তারা মিনি হ্যালোসের মাধ্যমে চিহ্ন রেখে যাবে, সম্পূর্ণরূপে মহাকাশীয় মিথস্ক্রিয়া দ্বারা। এই তাত্ত্বিক অনুসন্ধানগুলি উপসংহারে যে কথাটা প্রাঞ্জল বলেছেন, বলছেন যে এছাড়াও পরামর্শ দেয় যে মিনি হ্যালোর প্রাচুর্য আদৌ বা আদিম চৌম্বক ক্ষেত্রের উপস্থিতি দ্বারা নয়, বরং আদিম মহাবিশ্বে তাদের শক্তি দ্বারা নির্ধারিত হয়। এইভাবে ডার্ক ম্যাটার মিনি হ্যালো শনাক্তকরণ এই অনুমানটিকে শক্তিশালী করবে যে চৌম্বক ক্ষেত্রগুলো খুব তাড়াতাড়ি গঠিত হয়েছিল, এমনকি বিগ ব্যাংয়ের এক সেকেন্ডের মধ্যেও। অসাধারণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।